আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বুখারীতে এসেছে, ইসলামের একটি মহান আদর্শ হলো ছোট হোক বড় হোক যে কোনো উপায়ে অন্য মুসলমানকে সাহায্য করা। যা আজকাল আমরা অনেকেই ভুলে গেছি যে অন্য একজন যদি বিপদে পড়ে বা মুসিবতে পড়ে তখন আমরা সাহায্য করার জন্য বা এগিয়ে আসতেও চাই না, কারণ আমরা সবসময় শুধু নিজেদেরকে ব্যস্ততার মধ্যেই রাখি। তারপর আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অনেক বিপদের মধ্য থেকে একটি বিপদ থেকে উদ্ধার করবেন। আর এই হাদিস এসেছে বুখারীতে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম। আমাদের আশেপাশে অনেক মুসলমান ভাই বোনের রয়েছে, এমনকি বেধর্মীর মধ্যে অনেক লোক রয়েছে। যদিও তুমি গিয়ে সাহায্য করো বা তাকে মুসিবত থেকে বাঁচাও, আল্লাহ তাআলা তার প্রতিদান অবশ্যই দিবেন। তাই আমরা যেন সবসময় অবশ্যই এই চেষ্টাটাই করব, আরেকজনের উপকার হোক বা অন্যজনে আমার দ্বারাতে কোনো সাহায্য হোক, আমরা সবসময় এটাই চেষ্টা করব শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কিন্তু কখনো এটা বলবো না যে আমরা আমি যদি তার উপকার করি বা আমি তাকে সাহায্য করি তাতে আমার কি লাভ। আমরা মনে করি অনেকেই যে অন্যজনের জন্য যদি আমি দোয়া করি তাহলে আমার কি লাভ, সে তো অনেক ভালো থাকবে, অনেক সুখে থাকবে, সে তো পার হয়ে যাবে বিপদ থেকে। আসলে এই ধারণাটা আমাদের মধ্যে অনেকের মধ্যেই বিরাজ করে। আমরা অনেকেই ভুলে যাই যে অন্য মুসলমান অন্য মুসলমান ভাইয়ের জন্য যদি দোয়া করেন আপনি, কিন্তু ফেরেশতারা আপনার হয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে, আল্লাহ ওই ব্যক্তি অন্য মুসলমান ভাইয়ের জন্য দোয়া করেছে, তুমি তাকে মাফ করে দাও। তাই আমরা সবসময় খেয়াল করব আর আমরা সবসময় যেন এই চেষ্টাটাই করব আমাদের দ্বারাতে যেন অন্য মুসলমানের ভাইয়ের কোনো একটা সাহায্য হোক, আমরা এই প্রত্যাশায় সবসময় পথ চলব। আর আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা অবশ্যই এই বিষয়গুলো যেন মনে রাখব, যেন আমাদের দ্বারাতে, এমনকি আমার দ্বারাতে অন্য একজন মুসলমানের ভাইয়ের বিপদ হোক মুসিবত, আমার দ্বারাতে যেন সে সাহায্য পায় বা আমি সাহায্য করব, আমি তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসব। এটা কখনোই আমরা মনে করব না যেন আমার দ্বারাতে সে সাহায্য হলে আমার কি লাভ। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলেছেন, বুখারীতে এসেছে, যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করবে, একটি কষ্ট দূর করবে, এমনকি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অনেক বড় বিপদের মধ্যে থেকে তাকে একটি বিপদ কাটিয়ে দেবে। তাহলে আল্লাহ তাআলার ওয়াদা সবসময় অটুট। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুবিধা সুযোগ রয়েছে। আমরা যদি এক মুসলমান ভাইকে আমরা সাহায্য করার জন্য এগিয়ে আসি, মুসিবত থেকে উদ্ধার করার জন্য এগিয়ে আসি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় বিপদ এবং মুসিবত তার বিনিময়ে আমাদেরকে মাফ করেও দিবে। তাই আল্লাহ তাআলার দয়া ছাড়া কাল কিয়ামতের দিন কেউ পার হতে পারবে না। তাই আমরা যেন সবসময় এই প্রচেষ্টাই করব যেন আমাদের দ্বারাতে এমন একটা ভালো কাজ হোক, এমন একটা দিনের কাজ হোক, এমন একজন মানুষের ভালো উপকার হোক, যেন এই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। অন্যান্য হাদিসের মধ্যে এসেছে, কোনো এক ব্যক্তি রাস্তা থেকে কাঁটাওয়ালা যুক্ত একটা ডাল সে সরিয়ে দিয়েছে, যেন অন্য একজন কেউ হাঁটতে গেলে বা রাস্তা দিয়ে চলতে গেলে যেন তার আঘাত না লাগে। কিন্তু ওই ব্যক্তিটা কাঁটাওয়ালা ডালটা সরিয়ে দিয়েছে, আর আল্লাহ তাআলার কাছে এই কাজটা খুব পছন্দ হয়েছে, সেজন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে জান্নাতে দিয়েছে। তাহলে আমরা সবসময় এই প্রচেষ্টাই করব যেন আমাদের দ্বারাতে এমন একটু ভালো কাজ হোক যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি হয়ে আমাদেরকে মাফ করে দেয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার বাণী এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থায় হাদিসগুলো, যে নিয়মগুলো রয়েছে, আমরা যেন এই প্রত্যাশায় চলতে পারি, আমাদের জীবন ধারণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার এবং শিকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।